সমাজ জেগেছে, আমজনতা জেগেছে, ছাত্র ভাইরা জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জুলাই যুদ্ধ জেগেছে। চাঁদাবাজ কেন বাইরে? আমার ভাই কবরে। চাঁদাবাজ কেন বাইরে? চাঁদাবাজের কালো হাত, খুনিদের কালো হাত, সন্ত্রাসীদের ঠিকানা। ও জেগেছে, জেগেছে। ইন্টারিম জবাব চাই।
প্রশাসনকে ডিঙিয়ে যেভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া হচ্ছে, যেভাবে মব সৃষ্টি করা হচ্ছে, বাংলাদেশের চলমান এই পরিস্থিতি কোনোভাবেই আমাদের কাছে সন্তোষজনক নয়। আজকের আমাদের এই সমাবেশে, এই বিক্ষোভ মিছিল থেকে এই পর্যায়ে সার্বিক পরিস্থিতি সম্পর্কে
না হয়। এই বাংলাদেশের এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে যে আমরা নতুন বাংলাদেশ চেয়ে পেয়েছি, এই বাংলাদেশে যেন প্রত্যেকটি অন্যায়ের প্রতিবাদ হয়, কিন্তু আমরা সেই বাংলাদেশ ফিরে পাইনি, আমরা সেই বাংলাদেশ পাচ্ছি না। ইন্টেরিয়ামকে বারবার মনে করিয়ে দিতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব ভুলে যাবেন না। আপনারা যদি আপনাদের দায়িত্ব ভুলে যান, তাহলে আমরাও ভুলে যাব যে আপনারা একটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে বসেছেন। যেভাবে 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছিল, আপনাদেরকেও কিন্তু পালাতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
এই দিনটাকে সুন্দর দিনে আমরা রূপান্তর করব। আজকে এই বাংলাদেশের এইরকম অবস্থা যদি চলতে থাকে, আমরা মানুষ, সাধারণ মানুষ বিশ্বাস হারিয়ে ফেলবে। আজকে আমরা এই ছাত্র জনতার মাধ্যমে এই রাঙামাটি ছোট্ট শহর থেকে আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে আজকে আমরা বিচার দিচ্ছি। আপনারা ভবিষ্যতের জন্য আপনারা নির্ধারিত করুন, আমরা কেমন বাংলাদেশ চাই, এই বাংলাদেশকে আমরা কিভাবে আমরা ভবিষ্যতের দিকে নিয়ে যাব। আজকে আমরা এই ছাত্রছাত্রীদের
এখনো হয়নি। বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, রাজত্ব, সন্ত্রাসী, চাঁদাবাজি এখনো রয়ে গেছে। আগস্ট এবং জুলাইয়ের সময় ছাত্র জনতা এইসব চাঁদাবাজ, সন্ত্রাসী বিরুদ্ধে সোচ্চার ছিল এবং স্বৈরাচারকে পতন ঘটিয়েছে। আমরা চাই না এই স্বৈরাচার নতুন করে কেউ হয়ে উঠুক, আমাদের উপর কেউ বসে বসে ছুরি চালাক। দেখতে পাই গত 9 তারিখ ঢাকায় এক ভাইকে কি মর্মান্তিক ভাবে হত্যা করা হয়েছে। আমার মনে হয় না আইয়ামে জাহেলিয়াতে এভাবে কাউকে হত্যা করা হতো। যেভাবে পাথর মেরে মাথার উপরে, শরীরে পাথর মারতেছিল, আসলে দেখে আমাদের নিজেদের কান্না থামানোর মতো না। আমাদের মা বোনরা, ভাইরা দেখতে পারতেছিলেন এই ভিডিও, দেখার পরে কেউ ঘরে থাকার মতো পরিস্থিতিতে নাই। মা বোন, বাবারা, আমাদের পরিবারের যারা আছে সবাই আতঙ্কিত। আমাদের আজান দিচ্ছে।
ধরে নিয়েছিলাম হয়তো আমরা কেউ মারা যাবো, কে গুম হবো, তারপরে আমরা আন্দোলন করতেছিলাম। কিন্তু আজকে আমাদের এই বোনাস লাইফকে আমরা এই নতুন বাংলাদেশ বিনিময়ের জন্য আমরা উৎসর্গ করে দিব ইনশাআল্লাহ।